দুপুর দুপুর এসে কি করছে এখানে? কি গোপনে গোপনে কি করছো?
কি হয়েছে?
কি লুকালে কি?
কেন?
বলে কেন? কি হয়েছে কি? লুকালে কি? হাতে কি দেখি?
কিচ্ছু না।
কি একটা লুকালে আমাকে দেখে, আবার বলে কিছু না।
তুমি জেনে কি করবে? কিছু না বলছি তো,
কি হয়েছে কি সেটা বলবে তো?
কিছু হয়নি বলছি তো।
ডানার দেখি কি একটা লুকালে কি?
তুমি দেখে কি করবে?
আমাকে দেখাতে কি হয়েছে?
দেখ,
দেখো,
তুমি দেখে কি করবে বলো তো?
ওই দেখো। আর সমস্যাটা কি সেটা বলবে তো নাকি? হুম, এই দেখো কান্না করে আবার। কাঁদছো কেন?
তোমার তো কোনো কথা বললে তুমি তো কানে নাও না, শুনে আর কি করবে?
কি কানে নিই না? কি হয়েছে না বললে কি করে আমি বুঝবো? দুপুরবেলা ভর দুপুরে কেউ কান্না করে? তোমার হাতে কি দেখাও?
কিছু না, তোমার দেখতে হবে না,
সব কিছু যদি বলো কিছু না, তাহলে সমাধানটা কিসে হবে? হুম, বাচ্চাদের মতো কেমন কান্না করে দেখো।
তুমি যাও।
তুমি বলেছিলে পরশু দিন না কবে, হুম, যে কি সমস্যা হচ্ছে, এমন সময় বলেছিলে আমি তখন বাইরে বেরোচ্ছি। হুম, আমি কি কাজ বন্ধ করে দিয়ে বসে থাকবো নাকি?
আমারও তো কাজ থাকে।
ভালো হয়েছে,
কি কি সমস্যা কি বলো?
ভালো হয়েছে। তখন শোনেনি, এখন শুনে কি করবে?
সে ঠিক আছে, আমি বলছি কি কি সমস্যা? সমস্যা তো কিছু থাকার কথা নয়। হুম,
আমার সমস্যা মানে তুমি জেনে কি করবে? তুমি কি সমাধান করতে পারবে না জেনেও তোমার জানার কোনো ইচ্ছে আছে?
এমন সমস্যা এমন সমস্যা যে দুপুরবেলা তোমাকে কান্না করতে হচ্ছে, তাহলে সিরিয়াস ব্যাপার নয়? আর তুমি এখনো খাওনি কেন?
খেতে ইচ্ছা হয়।
স্নান করে চুল বাঁধেনি, হ্যাঁ চুল আঁচড়ায়নি, কিচ্ছু করেনি, এসে ছাদের ওপরে এসে বসে কার কাছে দুঃখ প্রকাশ করছো?
কারোর কাছে দুঃখ প্রকাশ করবে?
হুম,
কার কাছে দুঃখ প্রকাশ করবে?
আমি মনে করি আমি মনে করি বাইরে কোথাও গিয়েছো।
দুঃখ শোনার কেউ আছে?
হুম, সেরকম আমি আমি গেটের কাছে বসে আছি।
তুমি যাও,
আরে
যাচ্ছি, যাও।
সে যাচ্ছ ঠিক আছে, আমি বলছি কি সমস্যাটা কি বলো? হাতে কি দেখাও, হাতে কি দেখাও, আমি চলে যাবো, বলো।
হাতে কিছু নয়, কিছু নেই বলছি তো।
হাতে কি দেখাও? আরে হাতে কি তুমি একটা লুকিয়ে রেখেছো? হাতে দেখাও।
দেখে কি করবে?
দেখে আমি কিছু করবো না, আমি জানবো যে হাতে কি আছে। হতে তো পারে যে ওইটা সমস্যার উৎস, ওইটা দেখাও।
কিছু নেই বলছি তো।
চোখটা মোছো, দেখাও না, দেখাও তুমি। আচ্ছা তুমি ডান হাতটা বের করো, বের করো,
তুমি দেখে কি করবে বলো? তোমার কিছু করার নেই, তুমি দেখে কি করবে?
আর বের করো না, বের করো, ডান হাত বের করো। মোবাইল নিয়ে আর বসে আছো?
দেখো
হুম, মোবাইল নিয়ে বসে আছো? হুম, আমি ভাবলাম কি না কি, কি হয়েছে কি? এদিকে ঘোরো, এদিকে ঘোরো, কথা আছে, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। কি হয়েছে?
দেখো কি হয়েছে, দেখ
হুম, এটা কবে হলো?
আজকে।
আগের যেটা ছিল সেটাও হয়নি।
না,
তাই এটা নিয়ে ভাবলে কি হবে? এগুলো কি বাচ্চাদের ব্যাপার? এটা নিয়ে ভাবলে কি হবে? তুমি এটা নিয়ে যদি ভাবতে বসো কি হবে? এটা এখন হচ্ছে। হুম, এটা তো অনেক দিনের চ্যানেল, এটা এটা তো হওয়ার কথা ছিল না। হুম, আগেরটাও ফেরেনি, তা আমারও তো একটা গেছে। তাই নিয়ে দুঃখ প্রকাশ করলে কিছু হবে না, নতুন পথ বের করতে হবে। শোনো, এখন ব্যাপার হচ্ছে অনলাইন দুনিয়া এমন হয়ে গেছে যে এর কোনো গ্যারান্টি নেই। মানুষ কি কিছু করতে পারবে? কিছু করতে পারবে না। এরকম অবস্থায় নিজেকে সাবধান রাখতে হবে আর চেষ্টা করতে হবে। তুমি যদি এরকম মনে করে থাকো যে এটা কেন হলো, হুম, কীভাবে হলো, চিন্তা ভাবনা করলে চিন্তা ভাবনা ডালপালা বাড়তে থাকবে। তোমাকে দেখতে হবে যে কীভাবে কি করতে হবে। এটা আর্নিং আসছিল না,
কতদিন আর্নিং এসছে, কতদিনের চ্যানেল, কত ভিডিও আপলোড করা আছে।
তবে তো হবে। এই নিয়ে দুঃখ হবে ঠিক আছে, কিন্তু দুঃখ করে তো কোনো লাভ নেই। হুম, এদিকে এসে বসো, এখানে একটু হাওয়া হচ্ছে, এদিকে এসে বসো, এদিকে এসো। গাছপালায় একটু হাওয়া নেই, কিছু নেই। হুম, আরও বসে বসে দুঃখ প্রকাশ করছে। হুম, এগুলো কি বলতো মেনে নিতে হবে। তোমার চ্যানেল চলে গেছে, চ্যানেল উড়ে গেছে, হ্যাঁ, আগে একটা চ্যানেল হ্যাক হয়ে গেল, কিন্তু তোমার কি করা যাচ্ছে, আমার কি করা যাচ্ছে, কিচ্ছু করার নেই তো। হুম, আবার নতুন করে শুরু করতে হবে, নতুন করে চেষ্টা করতে হবে, এটাই তো। এই নিয়ে তুমি যদি কান্নাকাটি করো তো কী হবে? হুম, এটা কি হয়েছে?
কষ্ট হয় না? কতদিনের চ্যানেল, কত আর্নিং এসছে, হ্যাঁ, কতদিন ভিডিও আপলোড করেছি, কষ্ট হয় না?
হুম, সে তো হয়, কিন্তু এখন ব্যাপার হচ্ছে কি বলতো, ইউটিউব যখন প্রথম শুরু হয় তখন কি হয়েছিল, তখন তো এই চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইবার এরকম তো ব্যাপার ছিল না, তাই না? এবার ইউটিউবের সদস্য সংখ্যা বেড়ে গেছে, ইউটিউব কী করলো, আবার রুলস বের করলো, মনিটাইজেশন রুলস। হুম, সেটা এখন করেছে আবার কি, হুম, ওয়াইপিপি, ইউটিউব পার্টনার প্রোগ্রাম। সেখানে তুমি যে কাজ করতে করতে তোমার অসুস্থতা বশত বা তোমার বিভিন্ন প্রয়োজনীয় কাজকর্মের জন্য হয়তো তুমি কিছু দিন আপলোড বন্ধ রাখবে, সেখানে ওয়াচ টাইম কমে গেলে হ্যাঁ তোমার চ্যানেলটা ডিমনিটাইজ করে দেবে। আর এটাই করেছে, হুম, এটাই করেছে। ওই চ্যানেলটা তুমি যে কাজ করবে সেটা হয়নি কিছুটা আমার কারণে। হুম, আমরা কি আমরা কি কাজে ব্যস্ত আছি, আমরা কি অসুবিধায় আছি, ওটা তো কেউ দেখবে না, না? আর মূল কথা কি হচ্ছে, মূল কথা হচ্ছে ইউটিউব এখন, ইউটিউব তো একটা বিজনেস না, ইউটিউব ব্যাপারে নিজের বিজনেসটাকে এমনভাবে দেখছে আর যে মানুষের কথা ভাবছে না। এত পুরনো একটা চ্যানেল, এত দিনের একটা চ্যানেল, অথচ দেখো যারা শর্ট ভিডিও ক্রিয়েটর ওরা কি করছে, ওরা দুদিনে লাফিয়ে ঝাঁপিয়ে উঠছে, ওদেরকে গুরুত্ব দিচ্ছে। হুম, তোমার ইউটিউব যে ইভেন্ট ইভেন্টগুলোতে দেখবে দাপিয়ে বেড়াচ্ছে, যে শর্ট ক্রিয়েটর যারা আছে ওরা দাপিয়ে বেড়াচ্ছে, না ওদের মধ্যে কন্টেন্ট আছে না কিছু তোমার ভালো কিছু শিক্ষার আছে। এডুকেশনাল চ্যানেলগুলোতে দেখবে, হ্যাঁ, যে ইউটিউব ইভেন্ট হয়, এডুকেশনাল চ্যানেলগুলোকে ওরা রিজেক্ট করে দেয়। এটার মানে কি? বিজনেস, সব বিজনেস। হ্যাঁ, ওদের সঙ্গে ইউটিউবের সঙ্গে ইমোশান জড়ালে হবে না, তোমাকে সাবধানে কাজ করে যেতে হবে। ওদের প্ল্যাটফর্ম ফ্রিতে সুযোগ দিচ্ছে, তোমাকে করে যেতে হবে কাজ। কান্না করলে কিছু হবে না, দুঃখ করলে কিছু হবে না। পলিসি বুঝে তোমাকে কি করতে হবে, ফাঁক ফোকর বুঝে কাজ করতে হবে। হুম, তা নাহলে ওরা ওরা একটা মোটামুটি নিয়মকানুন সাজিয়ে রেখেছে যে কার ছাঁটবো আর কার রাখবো। হুম, এবার ভালো মন্দ ওদের তো সবচেয়ে একটা ভালো নিয়ম নীতি আছে না, বলে দেবে যে ভুল করে আমরা চ্যানেলটা তুলে ফেলেছি, ভুল করে ডিমনিটাইজ করে ফেলেছি, কিচ্ছু করার নেই, যা ক্ষতি হবে তোমার হবে, ওদের কিচ্ছু হবে না, ওদের বিজনেস।
একবার মনিটাইজ করা চ্যানেল আবার হচ্ছে নতুন করে করলে যে নিয়ম সেই নিয়ম মানতে হবে।
আবার সেই নিয়ম মানতে হবে।
হ্যাঁ, এবার একটু তো কম বেশি করে করে
হ্যাঁ, একবার মনিটাইজ হয়ে গেছে। আচ্ছা, আমার চ্যানেল যখন মনিটাইজ, আমি
মনিটাইজ হয়ে গেছে, আর্নিং চলে এসছে কতদিন।
আমি আমি আপলোড করতে পারিনি, হ্যাঁ ভালো কথা, হ্যাঁ, তার তার মানে তার মানে এই যে হচ্ছে আবার তোমার প্রথম থেকে চার হাজার ঘন্টা করতে হবে, এটা কোনো হচ্ছে কাহিনী হলো?
হ্যাঁ, মানুষের তো সুবিধা অসুবিধা থাকতে পারে, আপলোড তো না করতে।
হ্যাঁ, এই তো তিন হাজার তিন হাজার একশো ষোলো ঘন্টা। হ্যাঁ, কী এমন অপরাধ, কিন্তু তো করবে তো। আসলে কোনো কিছুতে এখন গ্যারান্টি নেই, বুঝতে পেরেছো? গ্যারান্টি ছাড়াই তোমাকে কাজ করতে হবে। আর দুঃখ করলে কিছু হবে না। আমাদের একটা চ্যানেল হ্যাক হয়েছিল, বলো, হ্যাক হয়েছিল, তা সেটা তো হ্যাক তো হয়ে গেছে না, আমার তো চ্যানেল ডেটা তো ইউটিউবের কাছে আছে, তারপরেও কেন আমি চ্যানেলটা ফিরে পেলাম না? হুম, আমার তো গেছে, কিন্তু অত কি আমি দুঃখ প্রকাশ করেছি? তোমার গেছে। হুম, আসলে ব্যাপার হচ্ছে কি, তুমি যদি মনে করে থাকো যে বরবাদ, হ্যাঁ, তাহলে তুমি কাজ করতে পারবে না। তোমাকে দেখতে হবে যে এই প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও তোমাকে কাজ করে যেতে হবে। কান্নাকাটি করলে তোমার কান্না কেউ দেখবে না। হুম, তুমি জানো এই ইউটিউবের চক্করে পড়ে অনলাইনে যারা কেরিয়ার করছে কত মানুষ ডিপ্রেশনে চলে যাচ্ছে। ওই জন্য আমি তোমাকে কী বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এমন কিছু চ্যানেল করো যেগুলো জীবনের সঙ্গে যোগ। হুম, তোমার লাইফস্টাইল দেখাও, সত্যি ঘটনা দেখাও, গল্প করো, মানুষের কথা বলো। হুম, এগুলোই করলে তোমার মনটা ফ্রেশ থাকবে। তুমি কিছু শেখাতে যাবে, কিছু টিউটোরিয়াল দেবে, পাঁচ দিন স্ক্রিপ্ট করবে, হ্যাঁ, দুদিন এডিট করবে, তারপরে তুমি যে কন্টেন্টটা নামাবে না, কোনো মূল্য দিচ্ছে না, কে দেখবে তোমার এক সপ্তাহে একটা তুমি কন্টেন্ট তৈরি করছো।
যত ধরনের কন্টেন্ট আছে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে টেক কন্টেন্ট করা।
হুম, কিন্তু ব্যাপার কি হচ্ছে, তোমার পাঁচ মিনিট ক্যামেরার সামনে দাঁড়িয়ে কোমর দুলিয়ে, হ্যাঁ, মুখ ভাঙিয়ে, হ্যাঁ, লিপসিং করে তোমার মিলিয়ন ভিউ নিয়ে চলে যাচ্ছে। মানুষের অত ধৈর্য নেই, মানুষ এন্টারটেন চায়। তো যারা এন্টারটেন করতে পারছে সৎ উপায়ে, অসৎ উপায়ে, হ্যাঁ, বা ভালগারিটি দিয়ে, তারা এখন ফেমাস হয়ে যাচ্ছে।
তো কী করবে বলে, এখন কী করবে, এখন কিচ্ছু করার নেই। হুম, তুমি জানো একটা গেমিং চ্যানেল ছিল, হ্যাঁ, গেম যেমন সে মনে, ব্লু হোয়েল গেমের কথা মনে আছে?
হ্যাঁ,
ব্লু হোয়েল গেমটা যে উঠেছিল, হ্যাঁ, অনেকে সুইসাইড করেছিল না, অনেক তো প্রাণ বিসর্জন চলে গেছে ধরো, হুম, এবং সেই গেমটাকে ব্যান করা হলো। হুম, তো হচ্ছে টিকটক ব্যান করা হয়নি, হয়েছে তো টিকটক ব্যান করা হয়েছে, কিন্তু টিকটকের বাজার ধরতে ইনস্টাগ্রাম আর ইউটিউব উঠে পড়ে লেগেছে, রিলস ভিডিও শর্ট ভিডিও শুরু হয়ে গেল। তো এগুলো কি, এগুলো আখেরে ক্ষতি হচ্ছে কাদের? আখেরে ক্ষতি হচ্ছে তাদেরই যারা নৌটঙ্কি করতে পারবে না। হচ্ছে তা তোমার চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে, আমার চ্যানেল উড়ে গেছে, হ্যাঁ, তো এরকম যাবে। এ আমার তোমার কাহিনী না, এ হচ্ছে লক্ষ লক্ষ ইউটিউবারের কাহিনী। কিন্তু কারো কিছু করার নেই, তোমার নতুন পথ খুঁজতে হবে, নতুনভাবে তোমাকে এগোতে হবে, কিচ্ছু করার নেই। তুমি অভিযোগ করেও কিছু হবে না, ইউটিউবের কাছে আবেদন করেও কিছু হবে না। হুম, যতটুকু হবে তা না বরাবর। হুম, একটা চ্যানেল, গেমিং চ্যানেল, বুঝতে পেরেছো তো, তার দুই লক্ষ চার লক্ষ ভিউ আসতো প্রত্যেকটা ভিডিওতে, দুই লক্ষ চার লক্ষ ভিউ আসতো। হুম, তারপরে সেই ছেলেটা কী করেছে জানো, তার এত বড় মানে কামনা ছিল আর কি, হ্যাঁ, এক্সপেকটেশন ছিল যে দুই লক্ষ চার লক্ষ ভিউও তার কাছে কম মনে হচ্ছিল, ভিউ কম আসছে বলে সে সুইসাইড করেছে জানো। তো এটা হচ্ছে অনলাইন দুনিয়া, যতটুকু পাবে তাতে খুশি থাকো, না হলে ছেড়ে দাও, অন্য কাজ করো।
চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একবার কত কষ্ট করে হলো, আবার নাকি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে।
হুম, ও কিচ্ছু করার নেই, এখন ইউটিউবের মতিভ্রম ওরকমই হয়েছে। হ্যাঁ, যখন মনে পড়ে যখন দু হাজার ষোলোতে আমরা কাজ শুরু করি, হ্যাঁ, তখন ইউটিউব আপডেট বলে কিছু ছিল?
অর্ধেক করে দিক, অর্ধেক করে দিক।
এখন আপডেট আসছে সপ্তাহে দুবার তিনবার চারবার করে, কি আপডেট আসছে, কেন আসছে? মূল কথা হচ্ছে কি, মূল কথা হচ্ছে ইউটিউব এমন একটা সময় ছিল যখন ইউটিউব কি বিভিন্ন বড় বড় প্রোডাকশন হাউসগুলোতে কী করতো, আবেদন করতো যে আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম আছে, এখানে ভিডিও আপলোড করো। আর এখন কি হয়ে গেছে, এখন হচ্ছে সদস্য সংখ্যা সাবস্ক্রাইবার তো প্রচুর হয়ে গেছে না, এখন ইউটিউব কী করছে, ছাঁটছে, বুঝতে পেরেছো? কোম্পানি যখন কম্পিউটার ঢুকে যায় তখন পুরনো পঁচিশ তিরিশ বছর যারা কর্মরত কর্মচারীদেরকে কী করে, ছেঁটে ফেলে না? তো ইউটিউবও এখন ছেঁটে ফেলছে, কিচ্ছু করার নেই, কোনো যুক্তি বুদ্ধি কোনো কিছু খাটবে না। ওরা এমন এমন আপডেট বের করবে যে মানুষ ছাড়তে বাধ্য হবে। হুম, তার মানে এই নয় যে তুমি না খেয়ে আর এই দুপুরবেলা হ্যাঁ এখানে এসে দুঃখ প্রকাশ করবে, কেউ দেখবে না। কোথায় তুমি কোন দিকে তাকিয়ে, যেদিকে তাকিয়ে আছো ইউটিউব কি কোনো দূত পাঠিয়েছে তোমার দুঃখ দেখে ইউটিউবের কাছে খবর দেবে আর দিলে তোমার সমস্যার সমাধান করে দেবে? হুম, এক কি, হুম, আমরা নতুনভাবে শুরু করি। নতুনভাবে শুরু করি বলতে কি, আমরা ক্যাটাগরি চেঞ্জ করব। হ্যাঁ, যা মানুষ দেখতে চায়, জীবনের সঙ্গে যোগ আছে, প্রকৃতির সঙ্গে যোগ আছে, যেটাতে আমরা খুশি হব, আনন্দ পাবো, হ্যাঁ, জীবনের গল্প থাকবে, সেরকম কিছু চ্যানেল শুরু করি। হুম, দেখি কি হয় না হয়। হুম, কিন্তু হেরে গেলে তো হবে না। আর এখানে কোনো গ্যারান্টি নেই তো। এটা হচ্ছে কি, এটা হচ্ছে অন্য প্ল্যাটফর্মে তুমি কর্মচারী ধরো কাজ করছো, তোমাকে ছেঁটে ফেললে তোমার কিছু করার নেই। হুম, কোনো দায়বদ্ধতা তার নেই। তুমি কি সেখানে কি কিছু টাকা গচ্ছিত রেখে কাজ করছো? করছো না। তুমি ঘর ভাড়া নিলে কি হয়, সেখানে অ্যাডভান্স দিয়ে তুমি বাড়ি ভাড়া নাও, তোমাকে বাড়িওয়ালা তুলতে পারবে না। কিন্তু এরা কি করেছে, ফ্রি মানে ফ্রিতে প্ল্যাটফর্ম, কাজ করো, যখন তাড়িয়ে দেবো চলে যাও, ও কোনো গল্প নেই। ও নামে শুধু কি আমাদের কাছে আবেদন করতে পারো, আমরা ভেবে দেখবো। হ্যাঁ, এগুলো কি কি আর বলবো। হুম, যখন আগে কী ছিল, চ্যানেল খুলেই সঙ্গে সঙ্গে আপলোড করলেই অ্যাড, তাই না? চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, হ্যাঁ, এক হাজার সাবস্ক্রাইবার। আবার শর্ট ভিডিওর জন্য কি করেছে না এক কোটি ভিউজ, তাই না? মানে এমনই কারবার করে রেখেছে, যারা শর্ট ভিডিও যারা বানাচ্ছে ওদের জন্য ভালো ব্যবস্থা করে রেখেছে যে তোমরা আসো, হুম, ওদের দেখবে কিচ্ছু জানে না, ক্যামেরা অন করে দাঁত বের করলো, তাতে দশ মিলিয়ন বিশ মিলিয়ন করে ভিউ, কিচ্ছু ওদের কোনো প্রতিভার দরকার নেই, কিছু দরকার নেই। আসলে যার যত খাই তত চাই একটা ব্যাপার আছে না। তো ইউটিউব চাচ্ছে কি নিজের প্ল্যাটফর্মটাকে একদম সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপরে মানে বাপ হয়ে থাকবে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। হুম, তো খারাপ কিছু না, তবে কি প্ল্যাটফর্ম ভালো, YouTube is a good platform, হ্যাঁ, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু ব্যাপার হচ্ছে কি, ব্যাপার হচ্ছে আমার তোমাদের মতো যারা বেশি নৌটঙ্কি করতে পারবে না তাদের জন্য খুব কষ্টকর হয়ে উঠছে। হুম, নিঃসন্দেহে ইউটিউব খুব ভালো প্ল্যাটফর্ম। হ্যাঁ
প্রত্যেক দিন আপডেট, প্রত্যেক দিন কিছু না কিছু না একটা আপডেট বের করছে।
হ্যাঁ, এবং এবং ইউটিউব ইউটিউবে তো আমরা কাজ করবই, হ্যাঁ, প্ল্যাটফর্মও ভালো, কিন্তু কি হয়, দুঃখ, সবার দুঃখের কথা তো ইউটিউব বুঝবে না, না ইউটিউব নিজের ব্যবসাটা বুঝবে। মনে হয় বিজনেসের দিকটা খেয়াল রাখতে গিয়ে অনেক ক্রিয়েটারের সঙ্গে এমন কিছু হয়ে যাচ্ছে যে তাদের দুঃখ কষ্টটা চোখে পড়ছে না। হুম, তো এই ঘটনা এই ঘটনা নিয়ে যত বেশি ভাববে তত খারাপ। ভাবনা চিন্তাটা কন্টেন্টে দাও, ভাবনা চিন্তা বুদ্ধি কাজে লাগাও যে নতুন এমন কিছু ক্রিয়েশন করব, হ্যাঁ, নতুন এমন কিছু ক্রিয়েশন করব, নতুন এমন কিছু কন্টেন্ট করব, হ্যাঁ, যেগুলো মানে তোমাকে অ্যাভয়েড করতে পারবে না, হ্যাঁ, যেগুলো মানুষ তোমাকে ভালোবাসবে। ইউটিউবের কাছে আর তোমার কি হাত জোড় করে আর কষ্ট জানিয়ে কোনো লাভ নেই। মানুষ ভালোবাসবে, মানুষ উপেক্ষা করতে পারবে না, মানুষ তোমার কন্টেন্টে তোমাকে ওয়াচ টাইম এনে দেবে, হ্যাঁ, তাহলে ইউটিউব অটোমেটিক্যালি, হ্যাঁ, ইউটিউবের সার্চ ইঞ্জিন তোমার সমর্থনে কাজ করবে। মানুষের কাছে যদি গ্রহণযোগ্যতা হয় তোমার কন্টেন্ট, মানুষ যদি তোমাকে দেখতে চায়, তোমার কন্টেন্ট দেখতে চায়, তোমার বক্তব্য শুনতে চায়, তাহলে তোমাকে কেউ পিছিয়ে ফেলতে পারবে না, ইউটিউবও পারবে না। তাহলে মানুষের প্রয়োজন আছে এমন কিছু কন্টেন্ট আমরা তৈরি করি। চলো, হুম, চলো খেয়ে নেবে, বেশি দেরি করে লাভ নেই। হ্যাঁ, দুঃখ প্রকাশ করে কিছু হয় না গো। আজ আজকাল কি তোমার প্রতিভা দিয়ে, ক্ষমতা দিয়ে তোমার জায়গা তৈরি করে নিতে হবে, তোমার জন্য পথ কেউ তৈরি রাখবে না।
পথ নিজেকে তৈরি করে নিতে হবে। হুম, আর গ্যারান্টি অ্যাকচুয়ালি জীবনে কিছুতে নেই, তো সেরকমই একটা স্বাভাবিক ব্যাপার বলে সহজভাবে মেনে নাও। জীবনের ঘটনাগুলো যদি তুমি সহজভাবে না মানতে পারো, হুম, তাহলে এগোনো মুশকিল, কঠিন পরিস্থিতি অনেক আসবে। হুম, তো এই ছিল কথা। এখানে এক ঘটনা যদি তুমি বারবার ভাবো ডিপ্রেশনে চলে যাবে। হুম, আর এরকম গেছে অনেকে, অনেকে গেছে, আমারও খারাপ লেগেছে, কিন্তু আমি সহজভাবে গ্রহণ করতে শিখে গেছি যে চলো, হ্যাঁ, আর বেশি ভেবে লাভ নেই, নতুন কাজে ঢুকে যাও, নতুনভাবে শুরু করো, দেখবে সেখানে সাফল্য পাবে। একটা জিনিস নিয়ে পড়ে থাকলে কিছু হবে না, বুঝতে পেরেছো? দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই। হুম, আমারও শরীর খারাপ, আর খাওয়া দাওয়া বন্ধ করে, হ্যাঁ, কোনো ধরনের শারীরিক অবনতি করে কোনো লাভ পাওয়া যায় না, বুঝতে পেরেছো? চলো চলো চলো, ওঠো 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 ওঠো, খেয়ে নাও। হ্যাঁ, তারপরে দেখা যাক কী হয় না হয়।